শত্রু দ্বারা অতিষ্ঠ। শত্রু যদি বেঁচে থাকে আপনার বেঁচে থাকা বড় কঠিন। তো শত্রুকে নিধন করার জন্য অনেক চেষ্টা করতেছেন, অনেক চালান দিতেছেন, অনেক তান্ত্রিকের পিছনে ঘুরতেছেন, পারতেছেন না। কিভাবে শত্রু নিধন করবেন সম্পূর্ণ ভিডিওতে এই নিয়মটা আমি বলে দিব। তো মূলত কেউ কাউকে অযথা ক্ষতি করতে চায় না। পিঠ যখন দেয়ালের মধ্যে ঠেকে যায়, যেমন কেউ কারো দেখা গেছে মা বাবাকে ক্ষতি করে, ভাই বোনকে ক্ষতি করে, আত্মীয় স্বজনকে ক্ষতি করে, অথবা অর্থ সম্পদ নিয়ে দ্বন্দ্ব, বিভিন্ন কারণে একজন ব্যক্তির সাথে আরেকজন ব্যক্তির শত্রুতা সৃষ্টি হয়ে থাকে। মূলত এই সমাজে বর্তমানে এখনো অনেক শত্রুতা বিদ্যমান আছে বিধায় আমরা এখন মূলত দেখা যায় আমাদের মাধ্যমে আসে কাজ করার জন্য। ওই তাগিদে বললাম, মূলত এই কাজটা আমি কয়েকটা ভাইকে করে দিচ্ছি। এই করে দিয়ে ফলাফল পেয়ে তারপর আপনাদেরকে দিতেছি, যাতে করে আপনারাও শত্রু নিধন করতে পারেন, কাজ করতে পারেন। কারণ ইউটিউবে তো শুধুমাত্র ভিডিও দেখেন, কাজ করেন, চেষ্টা করেন, দেখা গেছে খরচপাতি করেন, কাজ হয় না। তো তাদের জন্য আজকের এই ভিডিও, একটু কষ্ট করে নিজের কাজটা নিজে করে করে নেবেন, আমার কাছেও আসতে হবে না। যদি আপনি একেবারেও পারক হন, একেবারে না পারেন সেক্ষেত্রে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে করে দেব। আর যদি আপনি না পারেন বা পারেন সেক্ষেত্রে মূলত দেখা গেছে আমি পূর্ণাঙ্গ নিয়ম বলে দিতেছি, নিয়মটা মনোযোগ সহকারে শুনবেন। আপনার পায়ে হাত রেখে বলতেছি, পারেন বা না পারেন ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কাজের ধরনটা। কারণ ইউটিউবে অনেক ভিডিও আছে, অনেক ফেক আছে, আমাদের নাম্বার দেখা গেছে তাদের মিশায় তাদের নাম্বার বসায় দেয়, দুই নাম্বারই করে। তো এই জন্য দেখা গেছে আমি বলে দিই, এই 793 নাম্বার ছাড়া কেউ যোগাযোগ করবে না, এটা আমার অরিজিনাল নাম্বার, এছাড়া অন্য কোনো নাম্বার সবগুলা ফেক। তো যাই হোক, আমি নিয়মে চলে যাইতেছি। মূলত দেখতেছেন স্ক্রিনের ভিতরে একটা নকশা আছে, আমি একটা আসন করে বসেছি। তো এটা আমার একটা মঙ্গলবারের কাজ ছিল। এই কাজ শেষে মূলত দেখা গেছে আমি আপনাদের আসন করে এই কাজটা দেখাইতেছি, কাজটা কিভাবে করবেন পূর্ণাঙ্গ দেখেন। আমি একটা পাশে চাকু নিয়েছি, চাকুর মধ্যে দেখেন ওইখানে পাঠার রক্ত লাগিয়ে আছে এবং কি একটা তাবিজ আছে, তাবিজটা এই কাফনে কাপড় দ্বারা পেঁচানো, লাল সুতো দ্বারা। তো এই কাজটা আমি করেছি, এখন শুধু প্রয়োগ বাকি। এবং কি নকশাটা আপনাদের দেখাইতেছি, এই নকশার মাধ্যমে কাজটা করবেন। আমি যেভাবে করে রাখছি দেখবেন ওইভাবে আপনারাও করবেন। তো প্রথমত আপনাকে যে জিনিসগুলো সংগ্রহ করতে হবে, একটা ছুরি নিতে হবে, এই নকশাটা নিতে হবে, শত্রুর নাম নিতে হবে, শত্রুর বাবার নাম নিতে হবে, এবং কি কাফনের এক টুকরো কাপড়। আপনি যদি নতুন কেনেন সমস্যা নাই, পুরাতন কিনলেও সমস্যা নাই। কেনার পরে একটা লোহার তাবিজ দেবেন, লাল সুতা নেবেন, আর পাঠার রক্ত সংগ্রহ করবেন। বিশেষ করে পাঠার রক্ত ভাই পাবেন কোথায়, একটা কথা আছে না। তো যারা পাঠার রক্ত পারেন না তারা এক কালারের মোরগ, এক কালারের মোরগকে বলি দেবেন, এক কূপে কেটে ফেলবেন, কেটে ফেলে সেই রক্ত দিয়ে কাজ করবেন। তো সেই রক্ত নিয়ে এই নকশাটাকে অঙ্কন করবেন। প্রথমত এক টুকরো কাপড়ের উপরে, কাপড়ের উপরে এটাকে অঙ্কন করবেন। তো প্রথমত বলবে আসলে মানুষ মারা বা বান মারা এটা কিন্তু আসলে মুখের কথা না। আপনারা যারা বলে বা এত কঠিন নিয়ম কিভাবে করব।
আপনারা ইউটিউবে ইচ্ছা করে করেন না ভাই, এটা কিতাবের নিয়ম, কিতাবের নিয়ম আমি আপনাদেরকে দিলাম, আপনারা এই নিয়মটা মানে, কারণ একটা কিছু পেতে হলে কিছু করতে হবে। কারণ আপনি যদি বসে থেকে ফলাফল পাইতে চান তাহলে তো পাবেন না ভাই। এই কাজটা করতে গেলে একটু পরিশ্রম আপনাকে করতেই হবে। তো যাই হোক, অতঃপর এটাকে কাফনের কাপড় উপর অঙ্কন করে তাবিজের মধ্যে ভরবেন এবং ওই তাবিজটাকে আপনি কি করবেন, এই ছুরির আগালের মধ্যে আপনি লাগাবেন। এছাড়াও আর একটা নকশা কাগজের মধ্যে অঙ্কন করে সেই কাগজটা সহ সেই তাবিজটা সহ কাফনের কাপড় দিয়ে সুন্দর করে লাল সুতা দিয়ে পেঁচিয়ে নেবেন এই ছুরিটার মধ্যে। মনে রাখবেন অবশ্যই নকশাগুলো কিন্তু ওই পাঠা রক্ত বা মোরগের রক্ত ওইটা দ্বারাই কিন্তু অঙ্কন করতে হবে। তো অতঃপর আপনার যে কাজ, এটাকে সুন্দর করে পেঁচিয়ে নিয়ে শেষমেশ কাজ হচ্ছে এটাকে প্রয়োগ। এই প্রয়োগটাই মেন জিনিস। প্রয়োগের আগে আপনার কিছু করণীয় আছে। করণীয় হচ্ছে সদকা জারি আদায় করা। 20 টাকা 50 টাকা কোনো গরিব মিসকিনকে দান করে নেবেন এবং সৃষ্টিকর্তার কাছে 2 টাকার দরকার হলে নামাজ পড়ে তার কাছে মাপ চাই নেবেন। কারণ সে যতই শত্রু হোক আপনি কিন্তু শাস্তি দেওয়ার মালিক না, তবুও আপনি কি kufuri কালামের মাধ্যমে আপনি বেঁচে থাকার জন্য দেখা গেছে তাকে আপনি শাস্তি দিতেছেন পিঠ দেয়ালে থেকে থেকে যাওয়ার পরে। তো যাই হোক, অধৈর্য হবেন না, মনোযোগ সহকারে ধীরে ধীরে কাজটা করবেন, ফলাফল পাবেন। অধৈর্য হবেন, ভিডিও গাইডে চলে যাবেন, কিছু তো বুঝবেনই না, ফলাফল পাবেন না। তো যাই হোক, অতঃপর যে আপনার যে পরিশেষে কাজ, এই ছুরিটাকে আপনি কি করবেন, শ্মশান ঘাটিতে নিয়ে যাবেন। তো শ্মশানে নিয়ে গিয়ে একটা জিনিস খেয়াল করবেন, দেখবেন শ্মশানেও কিন্তু কবর আছে। তো এই কবরগুলা হইতেছে হিন্দু কিছু কিছু নাবালক বালক বালিকাদের ওইখানে কবর থাকে। এই নাবালক বালক বালিকাদের এই কবরের মধ্যে আপনারা এক কূপে একদম একেতে এক ধাক্কায় আপনারা এই কবরের মধ্যে ঢুকাই দিবেন, যাতে করে এটা নিচে চলে যায়, ঠিক আছে? যাতে করে একটু একটু বাড়া থাকলে সমস্যা না, একবার এক ধাক্কায় দিয়ে দিবেন। আপনি মনে মনে চিন্তা করবেন যে এটা আপনার শত্রুকে আপনি মারতেছেন, এরকম ভাবে আপনি এক ধাক্কা একদম ওই মাটির নিচে দাবাই দেবেন। দাবাই দিয়ে বাড়ি ফিরে আসবেন, 24 ঘন্টার মধ্যে খবর শুনবেন শত্রু শরীরের রক্তগুলা পচে যাইতেছে এবং কি সে রাতারাতি ভাবে এমন অসুস্থ হয়ে পড়বে আপনি কল্পনাও করতে পারবেন না। আবার এইটাকে আপনি যদি জিন চালান দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু স্ট্রোক বান দিতে পারবেন, মানে স্ট্রোক করে মারা যাবে। কিন্তু এইটা দিলে সেক্ষেত্রে দেখা গেছে অসুস্থ হবে, শরীরে রক্ত পচে যাবে, তারপরে দেখা গেছে আপনি 24 ঘন্টার মধ্যে মারা যাবে। এটা 100% পরীক্ষিত কাজ। আমি কাজটা করে আপনাদেরকে ফলাফল পেয়ে তারপর আপনাদেরকে দিলাম, আপনারা নিজ দায়িত্ব করবেন, ইনশাল্লাহ 100% ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।